উত্তর জেলার কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের বজেন্দ্রনগর ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত এক যুবককে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সোমবার সীমান্ত এলাকায় বিএসএফ এর গুলিতে গুরুতর জখম হয় উত্তর জেলার পানিসাগর মহকুমার অগ্নিপাশা গ্রামের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মৃত গোপাল দাসের পুত্র আকাশ দাস। ঘটনার পরপরই বিএসএফ এর জওয়ানরা আহত যুবককে উদ্ধার করে দ্রুত ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে আকাশ দাস সেখানে চিকিৎসাধীন। তার অবস্থা স্থিতিশীল হলেও এখনও জখম গুরুতর বলে জানা গিয়েছে। কিন্তু কোনো কারণে আকাশ দাস সীমান্তের এত কাছে গিয়েছিলেন, তা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। স্থানীয়দের দাবি, ঘটনার পেছনে কোনো রহস্য থাকতে পারে। সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখতে তদন্তে নেমেছে স্থানীয় থানার police. বিএসএফ এর পক্ষ থেকেও ঘটনার রিপোর্ট প্রস্তুত করা হচ্ছে বলে সূত্রের খবর। ঘটনার জেরে বজেন্দ্রনগর সীমান্ত এলাকায় উত্তেজনা ছড়ালেও পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। police ও বিএসএফ উভয় পক্ষই ঘটনার সঠিক কারণ উদ্ঘাটন চেষ্টা চালাচ্ছে।
সম্ভবত গুলি লেগেছে, সে ব্যাপারে জানতে চাইবো কি?
বিএসএফ একটা পেশেন্ট নিয়ে এসছে। হ্যাঁ, পেশেন্টের নাম আকাশ দাস, 25 বছর। তো Intra abdominal bullet injury নিয়ে এসছে।
পেশেন্টের নাম কি?
আকাশ দাস।
এখন কি অবস্থা আছে ম্যাডাম?
পেশেন্ট তো বুলেট ইনজুরি এসছে, ব্লিডিং হচ্ছে, তো আমরা ইমিডিয়েট যা যা করা দরকার, ব্লাড ট্রান্সফিউশন, অ্যান্টিবায়োটিক সব কিছু দিয়ে রেখেছি। সার্জন কল পাঠিয়েছি। হ্যাঁ, নেক্সট এখন পেশেন্টের অবস্থার উপর বেস করে পরবর্তী সিদ্ধান্ত।
এজ? এজ?
25 বছর।
ম্যাডাম, বুলেট কি ভেতরে আছে নাকি বেরিয়ে গেছে?
এটা তো অ্যাবডোমেন খোলার পর বোঝা যাবে, বাইরে থেকে বোঝা যাচ্ছে না।
রেফার করার মতো অবস্থা না এমনিতে?
সম্ভবত রেফার করতে লাগবে। আমরা সার্জন কল পাঠিয়েছি, সার্জন এসে বাকিটা সিদ্ধান্ত নেবে।